মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরো একটা জোড়া মুন্ডিয়ান দেখতে পারতেছি এখানে। আর কালারটা দেখেন আপনারা, সাইজ
ভাই টাইগার, রেড টাইগার,
সাইজ এবং কালার দুইটা মিলেই আছে মাশাআল্লাহ দেখার মতো। আর এখন যে ডান পাশে যেটা, মানে কবুতর দুইটাই খুব চঞ্চল ভাই, floor touch body, সুস্থ সবার।
একদম floor touch
যেটা দেখতেছেন ওইটাও মাদি, দুইটাই কিন্তু মাশাআল্লাহ একদম ফ্লোর টাচ বডির। যদি কারো সিঙ্গেল এই মাদিগুলা লাগে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে মাদিগুলা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক রোমান গাল দেখেন, কালারটা কি বলবো ভাই, এটা
ভাই, এটা হোমোজিনিয়াস
হোমোজিনিয়াস কালার। এটা সিঙ্গেল নর না মাদি? এটা এটা হচ্ছে নর, জোড়া আছে নাকি?
নর। জি হ্যাঁ,
জোড়া আছে, সাথে হচ্ছে ব্ল্যাক কালার। একটু ভেতরে দেই, মাশাআল্লাহ একদম মুন্ডি গেটআপের মুন্ডি সাইজের।
জায়গা হয় না, জায়গা হয় না।
দেখেন মোটামুটি পায়ের লেগ ফেদারগুলো বড় না হলে মোটামুটি আমরা মুন্ডি বলতে পারতাম। এত মাশাআল্লাহ দর্শক আবারও রোমান গাল দেখতেছি এখানে, একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আর একটা হচ্ছে হোমোজিনিয়াস কালারের ভিতরে।
জি ভাই,
আর হোমোজিনিয়াস কালারের ভিতরে যেটা আছে এটা মল্টিংয়ে আছে, দেখতে পারতেছেন। এটা
এটা মাত্র ইয়া আপনার সাত পনেরো আট পরে জানি আছে।
সাত আট ফেদার বয়স, বিশাল বিগ সাইজের ভিতরে এক জোড়া সাদা প্রমিনিয়ান পটার।
আর মাদি সাদা পমানিয়ান,
হাতে ডানে যেটা আমরা দেখতেছি ভাই, এটা হচ্ছে এটা হচ্ছে নর।
ওটা মাদি, এ নর।
আর বাম। সালাম আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
এই সপ্তাহে কি রাখছেন আমার দর্শকের জন্য ভাই?
আছে মোটামুটি অল্প কিছু কবুতর, হ্যাঁ কিন্তু কোয়ালিটি ফুল দেওয়ার চেষ্টা করছি ভাই,
মোটামুটি না? আর মুন্ডি তো ভাই আচ্ছা কোয়ালিটি ফুল এবং মুন্ডি তো থাকবেই ইনশাআল্লাহ।
ওইটা তো থাকবেই।
তো আসার ঠিকানাটা বলে দেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর জাউলারি চৌরাস্তা, আর ফোন নাম্বার হচ্ছে zero one six two double four six zero double one nine. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে।
সম্মানিত দর্শক, যেহেতু বড় বড় সাইজের বিগ সাইজের কবুতর ভাই সবসময় রাখে আপনাদের জন্য, চেষ্টা করবেন সরাসরি ভাইয়ের খামারে আসতে।
একটু কষ্ট করে হলেও সরাসরি এসে দেখে দেখে শুনে নিয়ে যাবেন, এটা বেটার হয়
জি, আইসা দেখে শুনে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য হোম ডেলিভারি তো আছেই।
অবশ্যই।
তো যাই হোক ভাই, দেরি না করি মূল ভিডিওতে যাই, দর্শকদের কবুতর দেখে নাকি।
জি ভাই,
সম্মানিত দর্শক, সব কবুতর দেখানো হয় না ভিডিওতে, অল্প কিছু কবুতর আপনাদেরকে দেখাইলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে বিশাল বিগ সাইজের ভিতরে একজোড়া সাদা প্রমিনিয়ান পটার।
সাদা পমানিয়ান,
হাতে ডানে যেটা আমরা দেখতেছি ভাই, এটা হচ্ছে এটা হচ্ছে নর, আর বাম পাশেরটা হচ্ছে মাদি।
ওটা মাদি, এ নর।
এটা মাস্টার পেয়ার ভাই, full running master pair, ডিম বাচ্চা করা, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজের ভিতরে আছে।
জি ভাই, full running
দাম চাচ্ছেন কত সজীব ভাই?
ভাই। আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, মাত্র চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা ভাই, একেবারে সুপার কোয়ালিটি ভাই।
একদম ফাইনাল ভাইয়া। এটা কি ফাইনাল বলছেন ভাই? যে কোয়ালিটি ভালো আছে মাশাআল্লাহ। আর দাম কি এটা ফিক্স থাকবো নাকি আর একটু কমাইবেন ভাই?
জি ভাই, আচ্ছা যান, আজকের লাগা দিয়ে দিলাম একদম সাতত্রিশশো টাকা।
একদম সাঁইত্রিশশো ফাইনাল।
জি ফাইনাল।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এখানে আছে একজোড়া ব্ল্যাক কালারের ভিতরে এক্সিবিশন কবুতর মাশাআল্লাহ।
তো এক্সিবিশনটার বয়স কেমন ভাই?
ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করা।
জি ভাই।
এই সামনে হচ্ছে মাদি, পিছনে হচ্ছে নর। দাম চাচ্ছেন কেমন ভাই?
ভাই আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে ভাই মাত্র বাইশশো টাকা।
মাত্র ফাইনাল?
বাইশশো টাকা ফাইনাল।
আর দুশো টাকা কম যায় না ভাই?
না বাইশশো টাকা ভাই, দুশো টাকা থাকবে ভাই।
এক একদম ফাইনাল নাকি?
জি ভাই,
বাইশশো টাকা হলে আপনারা এই রানিং পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
দুটোটা একদম সাপচোক ভাই।
দুটাই ছাপ চোখ নাকি, পাথর চোখ যেটা আমরা বলি।
হ্যাঁ
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ। কালারটা দেখেন, ব্লু বার্লেস কালারের ভিতরে একজোড়া জার্মান বিউটি হোম আমরা দেখতে পারতেছি। ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর। বয়স কম চলতেছে সজীব ভাই?
ভাই ফুল রানিং, একদম জিরাফ গলা দেখেন, কোয়ালিটি দেখেন
যে জিরাফ গলার কোয়ালিটি সম্পূর্ণ। দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই। আজকে যদি এই পেয়ারটা কোনো ভাই নেয়, আজকে কোনো দামাদামি নেয়, একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো ভাই, ফাইনাল পাঁচ হাজার পাঁচশো একদম।
ফাইনাল একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। Size get up quality colour আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। বিশাল বিগ সাইজের একটা পেয়ার জার্মান বিউটি হোমা। আশা করি দর্শক এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। তাহলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা জোড়া দেখতে দেখতে পারতেছি, চমৎকার ইয়েলো কালারের ভিতরে লাহোরি কবুতর।
লাহোরি ভাই। জি বিশাল সাইজ ভাই,
সাইজ দেখেন, অনেক বড় সাইজের ভিতরে আছে জোড়াটা। আর মাশাআল্লাহ একদম সুপার কোয়ালিটি, মার্কিংটা চমৎকার আছে। ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, মার্কিংও হান্ড্রেড পার্সেন্ট আছে ভাই।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
আজকে এই জোড়াটা নিলে একদম পড়বে তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার ফাইনাল।
একদম ভাই ফাইনাল, একটু কমায় রাখবেন না?
একবার কমাই দিছি ভাই, তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার ইয়েলো কালারের লাহোরির পেয়ারটা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা রেড কালারের ভাইয়ের কাছে এক জোড়া রেড কালারের লাহোরি দেখতে।
লাহোরি ভাই, নতুন রানিং হয়েছে ভাই।
বয়স কেমন চলতেছে ভাই? নতুন রানিং, নর্মাদি কনফার্ম আছে?
হ্যাঁ সবাই মাত্র, হ্যাঁ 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 ভাই, এই যে পিছনে পিছনেরটা মাদি, সামনেরটা নর,
মানে ডান পাশে যেটা আছে এটা, বাম পাশেটা হচ্ছে নর।
মাদি। জি দশ পর মাত্র কমপ্লিট হয়েছে
কয় ফেদার চলতেছে ভাই? দশ ফেদার মাত্র কমপ্লিট হয়েছে। একদম ইয়াং একটা পেয়ার দর্শক। আল্লাহর রহমতে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়া থেকে। দাম বলেন ভাই?
ভাই। এই পেয়ারটা আজকে দাম থাকবে একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
একদম ফাইনাল মাত্র তিন হাজার টাকা।
জি ভাই।
সুপার ডুপার কোয়ালিটির এক জোড়া লাহোরি কবুতর দর্শক, মাত্র তিন হাজার টাকায় ভাই আপনাদেরকে চমৎকার পেয়ারটা দিচ্ছে। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আরও এক পেয়ার লাহোরি আমরা দেখতেছি। লাহোরিগুলোর আজকে মাশাআল্লাহ গেট আপ, কোয়ালিটি, কালার সবকিছু আপনাদের সামনে দেখতে পারতেছেন। একটার পর একটা টপ কোয়ালিটি লাহোরি আমরা আমাদেরকে ভাই দেখাচ্ছে। ব্ল্যাক কালার যেটা আমরা দেখতেছি ভাই এখন বয়স কমে চলতেছে জোড়াটার, ফুল রানিং।
জি ভাই, এটা ফুল রানিং ভাই, বাচ্চাও আছে এগুলার।
ডান পাশেরটা মাদি, বাচ্চা আছে না? ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
জি ভাই, ডান পাশে। জি একবারে সুপার কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা ছাড়া আগে আমরা মাস্টার পেয়ারটার দামটা শোনাই দর্শকদের।
মাস্টার পেয়ারটা নিলে একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা ভাই, একদম চার হাজার পাঁচশো ভাই,
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে ভাই চার হাজার পাঁচশো, আর কমাইবেন না নাকি?
চার হাজার পাঁচশো ভাই। ভাই আগে কোয়ালিটি দেখেন ভাই,
একটু ঘুরে দেখাই আমার দর্শকদের। জি এই দর্শক দেখেন সাইজ গেট আপ দেখেন।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে দাম দেবো ভাই।
এখন বাম পাশে হচ্ছে মাদি, ডান পাশে হচ্ছে নর।
যেমন সাইজ তেমন কোয়ালিটি, সব মার্কিং দেখেন, একটু টানা ছিঁড়া কাটা কোটা আমরা ভাই কাটিং করা পারি না বেচতে ভাই, ঠিক আছে?
জি জি
যেমনটা কিনা নিয়ে ওরকমই বিক্রি করে দিই ভাই।
আচ্ছা, তাহলে ফাইনাল সাড়ে চার হাজার টাকায় থাকবো ভাই।
হ্যাঁ একদম চার হাজার পাঁচশো ভাই।
অসাধারণ সুন্দর আমরা আরও এক পেয়ার দেখতেছি এখানে,
ভাই। এটা হলো আট নয় পরের, দুইটাই মাদি।
আট নয় ফেদার, দুইটাই হচ্ছে মাদি।
হ্যাঁ, ওই যে রানিং জোড়ার বেবি এটা।
আচ্ছা আচ্ছা, যেটা এর আগে আমরা রানিং পেয়ার দেখেছিলাম ওদেরই বাচ্চা দুইটা, এখন বর্তমান হলো আট নয় ফেদার এবং দুইটাই হচ্ছে মাদি।
হ্যাঁ, দুইটাই মাদি হয়েছে ভাই।
মার্কিং দেখেন এবং কোয়ালিটি মার্কিং দেখেন, মাশাআল্লাহ লাল গিয়ারের ভিতরে আছে।
কোয়ালিটি দেখেন, যেমন বাপ মা তেমন বাচ্চা
বা দুইটা মাদি ভাই কেমনে কি সিঙ্গেল সিঙ্গেল দাম বলেন তো?
ভাই। সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা পার পিস।
সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা পার পিস।
হ্যাঁ, আর যদি দুইটা একসাথে নেয় দাম থাকবে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, দুই পিস একসাথে পঁয়ত্রিশশো টাকা, দুই মাদি।
পঁয়ত্রিশশো টাকা দুই মাদি,
দর্শক চাইলে আপনারা নিতে পারেন, একদম ইয়াং কবুতরগুলো, দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় দুই দুই পিস মাদি।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। কোয়ালিটি কোয়ালিটি দেখে দাম দিব ভাই। জোড়া জোড়ার দামে দিয়ে দিছি দুই পিস মাদি ভাই, একবারে কোয়ালিটি ফুল।
জি, দুই পিস মাদি, তাও আবার একদম ইয়াং মাদি।
জি
স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি পটার, এখানে আছে ম্যাকপাই পটার আর হচ্ছে প্রমিনেন্ট পটার, ইয়েলো ব্লুবার
ভাই, হলুদ হলুদ ম্যাকপাই পটারটা নর ভাই। হ্যাঁ, ব্লুবার পমানিয়ানটা হলো মাদি।
মাদি, আর এই ইয়েলো কালারটা হচ্ছে নর নাকি?
কবুতরটা একটু ভয় পেতেছে ভাই, ঘাবড়ায় আছে, এটার জন্য এরকম করতেছে ভাই।
জি, বয়স কেমন চলতেছে এগুলার?
দুই ফুল রানিং ভাই।
লেগ ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক বড় লেগ ফেদারগুলা, আর কালার তো একদম চমৎকার একদম।
আর নটটারে একটু ডাকানোর চেষ্টা করি দেখি।
জি ভাই, এটা ভয় পাইতেছে তো এখন ডাকবো না, যাই হোক তারপর আমি দেখানোর চেষ্টা করি ভালোভাবে দর্শকদের। ভাই সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নিতে চায় পারবে তো নাকি?
জি ভাই অবশ্যই।
আর যদি জোড়া দূরে চায় দাম রাখবেন কত?
জোড়াটা নিলে পঁচিশশো টাকা, সিঙ্গেল নিলে মাদি পড়বে ভাই বারোশো আর নর পড়বে দুই হাজার।
আর সিঙ্গেল নিলে? সিঙ্গেল নিলে এটা হলো সিঙ্গেলের দাম।
জি
ফোন দিবেন দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বিউটিউম আমরা দেখতেছি হোয়াইট কালারের ভিতরে, শরীরে একটু ময়লা হয়েছে এগুলার।
জি ভাই, ফুল রানিং ভাই।
বয়স কেমন চলতেছে ভাই? ফুল রানিং, ডিম বাচ্চা করা।
জি ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই আজকে কোনো ভাই যদি এই পেয়ার নেয় কোনো দামাদামি থাকবে না, একদম থাকবে দুই হাজার টাকা ভাই, দুই হাজার।
জি একদম ফাইনাল মাত্র দুই হাজার টাকা।
জি ভাই।
রানিং জার্মান বিউটি হোমা, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাত্র দুই হাজার টাকা আপনাদেরকে এই চমৎকার বিউটির পেয়ারটা দিচ্ছে ভাই। ভাই সিঙ্গেল আমরা এক পিস বন্টিনেট টানলেস, টানলেস কালারের ভিতরে সিঙ্গেল এক পিস বন্টিনেট, নন না মাদি ভাই?
জি ভাই, বন্নি রেট মাদি ডান মাদি ভাই
সিঙ্গেল এক পিস ফিমেল, যদি কারো পছন্দ ভালো লাগে চমৎকার ফিমেলটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
আজকে নেবেন মাত্র দুই হাজার টাকা ভাই, ফাইনাল দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার।
ফাইনাল একদম, একটু কমান না ভাই,
আরে দেন, দিয়ে দেন সতেরোশো টাকা একদম দিয়ে দেন।
মাত্র সতেরোশো টাকা ফাইনাল। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে সিঙ্গেল না ভাই, এই যে ব্ল্যাক কালারের এক পিস স্প্যানিশ দেখতেছি, জেনেন্স, একদম ওই যে বিডিং মোডে আছে, জাস্ট ভাই একটা নর ছাইরা দিছে দেখানোর জন্য আপনাদেরকে, শার্টিনের নর।
জি ভাই, জিএনএস জিএনএস মাদি ভাই।
তো এই যে রানিং মাদিটা ভাই সিঙ্গেল দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, জিএনএস এই মাদিটা নিলে একদম পড়বে দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ভাই,
একদম পড়বো দুই হাজার টাকা, একদম ফুললি বিডিং মোডে আছে দর্শক দেখতে পারতেছেন। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল ভাই,
একদম দুই হাজার টাকা ভাই।
এটাই কি ফাইনাল ভাই?
হ্যাঁ ফাইনাল ভাই, এটা জিএনএস, এটা ঘর ঘরেও না ভাই।
আচ্ছা দুই হাজার টাকা ফাইনাল।
জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
এখন দেখতেছি ব্ল্যাক ঝর্ণা শার্টিন, দর্শক দেখতে পারতেছেন ডান পাশে হচ্ছে মাদি আর নর তো দেখতে পারতেছেন মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, ডাকাডাকিতে ব্যস্ত ব্যস্ত আছে।
জি ভাই।
এটা তো রানিং ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
আজকে কোনো দাম দামি নেই, একদম থাকবে ভাই ষোলোশো টাকা ভাই, মাত্র ষোলোশো
মাত্র ষোলোশো টাকা। সমান সমান করেন না ভাই।
ভাই। ওই দুই একশো টাকা লাগে ভাই আমার।
আচ্ছা না, সমান সমান পনেরোশো টাকা দিয়ে দেন ভাই।
আচ্ছা দেন দেন,
একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। দর্শক কতটা অ্যাক্টিভ দেখলে নিয়ে আপনারা নটটা, নর মাদি দুইটাই ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন রানিং পেয়ার। সম্মানিত দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছি ভাইয়ের কাছে এক পেয়ার ড্যানিশ কবুতর, সাদা দবদবা, বিশাল সাইজে দেখতে পারতেছেন। আর গিয়ার গিয়ার এবং ঠোঁট মাশাআল্লাহ
একদম টকটকা রেড গিয়ার ভাই, ফুল রানিং।
ফুল রানিং না।
জি ভাই।
এই যে ডান পাশে চলে গেল মাদিটা, বাম পাশে হচ্ছে নর। অ্যাক্টিভ কতটা দেখেন, এক সেকেন্ডের জন্য দাঁড়ায় না। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই কোনো দামাদামি নেই, একদম পড়বে পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
একদম ফাইনাল পঁচিশশো টাকা।
একদম টকটকা রেড গিয়ার ভাই, শেপ দেখেন, শেপ কোয়ালিটি দেখেন, একদম পুরা সুপারি গাছ,
হ্যাঁ, আর গলার হাইট শেপ মাশাআল্লাহ অনেক মোটা ঠোঁটের। ভালো লাগলো অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ফাইনালি একদম থাকবে পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা ভাই।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে এখানে এক জোড়া শোকিং নাকি ভাই? ভাই এটা কি শোকিং না মডার্না কি ভাই?
জি ভাই। মডার্না ভাই।
মডার্না, তাই তো দেখতেছি পায়ে ফেদার আছে, আবার দুইটা হচ্ছে মিলি কালার।
জি ভাই। হ্যাঁ জি,
অনেক সুন্দর এক জোড়া মডার্না কবুতর। ডান পাশেরটা কি ফিমেল ভাই?
ডান পাশেরটা ফিমেল, বাম পাশেরটা মেল।
মেল, রানিং।
জি
দাম চাচ্ছেন কত ভাই জান? এই
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় একদম কোনো দামাদামি নেই, একদম পড়বে সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
একদম ফাইনাল? এটা কি ফাইনাল চাইলেন না একটু আলোচনার সুযোগ আছে?
আচ্ছা যান সাড়ে ছয় হাজার টাকা একদম, যান সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা ফাইনালি একদম থাকবে নাকি?
জি ভাই।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। মিলি কালারের ভিতরে এক পেয়ার মডার্না কবুতর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি
দর্শক রোমান গাল দেখেন, কালারটা কি বলবো ভাই, এটা
ভাই এটা হোমোজিনিয়াস
হোমোজিনিয়াস কালার। এটা সিঙ্গেল নর না মাদি? এটা এটা হচ্ছে নর, জোড়া আছে নাকি?
নট. জি হ্যাঁ,
জোড়া আছে, সাথে হচ্ছে ব্ল্যাক কালার। একটু ভেতরে দেই, মাশাআল্লাহ একদম মুন্ডি গেটআপের মুন্ডি সাইজের।
জায়গা হয় না, জায়গা হয় না।
দেখেন মোটামুটি পায়ের লেগ ফেদারগুলো বড় না হলে মোটামুটি আমরা মুন্ডি বলতে পারতাম, এত বড় সাইজ গেটআপ।
দেখেন নট ডাকতে পারে না, মাদি ডাকে।
মাদি হচ্ছে ব্ল্যাক কালারটা।
হ্যাঁ এটা এটা মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা, এটা খুবই অ্যাক্টিভ একটা জোড়া, দর্শক দেখতে পারতেছেন। যদি আমার সম্মানিত কোনো দর্শক সিঙ্গেল নর মাদি নিতে চায় ভাই, মেল ফিমেল নিতে চায় না, নিতে পারবো তো?
জি জি ভাই,
আচ্ছা, আগে আমরা জোড়াটা দামটা শুনি ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে ভাই। জি
সিঙ্গেল নেক, জোড়া নেক, যেটাই নেক, দামটা আলোচনা সাপেক্ষে থাকলেও কারো ইচ্ছা মানে নেওয়ার আগ্রহ থাকলে অবশ্যই ফোন দিবেন। ফোন দিয়ে দামাদামি করে পেট পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন আপনারা।
জি
মাশাআল্লাহ দর্শক, আবারও রোমান গাল দেখতেছি। এখানে একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, আরেকটা হচ্ছে হোমোজেনিয়াস কালারের ভিতরে।
জি ভাই,
আর হোমোজেনিয়াস কালারের ভিতরে যেটা আছে এটা মল্টিংয়ে আছে, দেখতে পারতেছেন। এটা
এটা মাত্র ইয়া আপনার সাত পনেরো আট পরে জানি আছে।
সাত আট ফেদার বয়স, আর মাটিটা হচ্ছে ফুল রানিং।
আর মাদি ফুল রানিং। জি,
আগে যেটা দেখেছেন তো দর্শক, ওইটার এটা কিন্তু দুইটার ভিতরে তফাৎ আছে, এটা আপনারা বুঝতে পারতেছেন। যদি আগে দুইটা কবুতর দেখা দেখা দিলে ভালো হইতো,
ওটা নিচে রাখা আছে।
নিচে রাখা আছে। যাই হোক, তো এইখানে থেকে সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবো, জোড়া লাগলে জোড়া।
হ্যাঁ, এটাও সিঙ্গেল দেওয়া যাবে,
জোড়ার দাম কেমন থাকবো ভাই?
ওইটা আলোচনা সাপেক্ষে থাকবে
আচ্ছা, এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন, যদি কারো পছন্দ হয় ভালো লাগে সিঙ্গেল নর মাদি যা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
ভাই। বর্তমান বাজার অনুযায়ী দিব ভাই,
ইনশাল্লাহ দর্শক, শৌখিন দেখেন, size get up quality colour, সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে আছে এই শৌখিনের পেয়ারটা, দেখতে পারতেছেন।
একবারে বিশাল সাইজ ভাই, বিশাল কোয়ালিটি।
মানে ডাবল এক্সেল সাইজ যেটা মোটামুটি বলা যায়। ডান পাশে হচ্ছে নর।
হ্যাঁ, ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি,
আচ্ছা আচ্ছা, মাস্টার পেয়ার তো না, ডিম বাচ্চা করা একটা পেয়ার দর্শক, বিশাল সাইজ গেট আপের দেখতে পারতেছেন।
ফুল মাস্টার পেয়ার
পেয়ারটা যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সজীব ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে দামটা চাইবেন ছোটো করে ভাই,
ভাই। এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, কোনো দামাদামি নাই, একদম পড়বে চার হাজার টাকা ভাই।
একদম ফাইনাল, একদম ফাইনাল পড়বো চার হাজার টাকা।
হ্যাঁ একদম ফাইনাল
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, শৌকিং দেখেন, হোয়াইট কালারের আরও একটা পেয়ার শৌকিং দেখতেছি। যদিও শৌকিং দুটা মানে ময়লার কারণে অন্য আরেকটা কালার বোঝা যাচ্ছে এখন, কিন্তু এটা হচ্ছে সাদা দবদবা, কিন্তু অ্যাক্টিভ কত দেখেন।
ভাই। এটা রানিং ডিম বাচ্চা করে আইছে ভাই, কথা বুঝতে পারছেন, এই কারণে এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, মানে ডিম বাচ্চা করাতেই হচ্ছে এই ময়লা হয় নাকি?
জি,
আচ্ছা, তো জোড়াটা আবার ইম্পোর্টেড রিং দেখা যাচ্ছে ভাই।
মাদি দুই হাজার বিশ সালে ইম্পোর্টেড রিং।
মাদির পায়ে হচ্ছে দুই হাজার বিশ ডাবল ই ইম্পোর্টেড রিং পরানো আছে, নর হচ্ছে হোম ব্রিডের মনে না?
জি, নটারে একটু চুপ করাই, এই চুপ হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, সাইজ দেখ, বাবারে বাবা, অ্যাক্টিভ আছে। আচ্ছা, জোড়াটা তো কেমনে কি দাম বলেন তো ভাই?
ভাই এটা বারো হাজার টাকা চাওয়া দাম ভাই।
বারো হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন, একদম না।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন এই পেয়ারটা। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে মুন্ডিয়ান
জি ভাই, নিউ অ্যাডাল একটা জোড়া।
নিউ অ্যাডাল্ট জোড়া। এই যে এখন আমরা যেটা দেখাচ্ছি আপনার দর্শকদের, এটা হচ্ছে কি নরটা নাকি?
এই যে এটা নটটা, ডান পাশেরটা, বাম পাশেরটা মাদি।
আচ্ছা, ডান পাশেটা হচ্ছে নর, আর যে বাম পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি। কালারটা নর মাদি কনফার্ম আছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট নর মাদি কনফার্ম ভাই। জি
আচ্ছা আচ্ছা, ইয়াং কবুতর, দীর্ঘদিন ইনশাল্লাহ আপনারা ডিম বাচ্চা প্রোডাকশন নিতে পারবেন। এই যে চমৎকার জোড়াটা দেখেন, জি
ভাই, দাম থাকবে মাত্র আজকে, আজকের জন্য দিয়ে দিলাম মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক আপনারা এই চমৎকার ইয়াং পেয়ারটা নিতে পারবেন। নর মাদি কনফার্ম আছে, পাঁচ ফেদার বয়সের এই জোড়াটা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন।
মানে দর্শক এখানে সিঙ্গেল সিঙ্গেল আমরা দুই পিস মুন্ডিয়ান দেখতে পারতাছি। একটা হচ্ছে দুইটাই মাদি না, দুইজন সংসারে একসাথে থাকলে যা হয় আর কি।
ভাই দুইটাই মাদি ভাই। জি দুইটাই মাদি।
তো এখানে ইয়েলো কালারটাও মাদি এবং ব্লুবার যেটা দেখতেছেন ওইটাও মাদি, দুইটাই কিন্তু মাশাআল্লাহ একদম ফ্লোর টাচ বডির। যদি কারো সিঙ্গেল এই মাদিগুলা লাগে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে মাদিগুলা সংগ্রহ করে নিতে পারবেন। তো সজীব ভাই, মাদিগুলার দামটাই বলে দেন আমার দর্শকদেরকে।
জি ভাই। ভাই হলুদ মাদিটা নিলে দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ফিক্সড।
হলুদ মাদিটা পড়বে একদম ছয় হাজার পাঁচশো, আর এই যে ব্লুবার যে মাদিটা আমরা দেখতেছি
জি। ব্লুবার মাদিটা নিলে একদম পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা, ছয় হাজার পাঁচশো আর আট হাজার টাকা।
জি
এটি ফাইনাল দাম বলে দিচ্ছেন ভাই?
একদম ফিক্সড, এটাই ফাইনাল ভাই।
ফাইনাল দাম থাকবে এটা। ভালো লাগলে আপনারা অবশ্যই এই সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। কোয়ালিটি, কোয়ালিটির উপরে কবুতরের দাম। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা জোড়া মুন্ডিয়ান দেখতে পারতেছি এখানে। আর কালারটা দেখেন আপনারা, সাইজ
ভাই টাইগার, রেড টাইগার,
সাইজ এবং কালার দুইটা মিলেই আছে মাশাআল্লাহ দেখার মতো। আর এখন যে ডান পাশে যেটা, মানে কবুতর দুইটাই খুব চঞ্চল ভাই, floor touch body, সুস্থ স্বাভাবিক আছে দর্শক।
একদম floor touch,
এখন ডানে যেটা আছে এটা নর নাকি, বামেরটা হচ্ছে মাদি।
নর মাদি,
দেখেন কবুতরের কোয়ালিটি সাইজ দেখেন, বয়স তো রানিং ভাই তাই না?
Full running
Full running master pair. কোনো দর্শকের পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে চমৎকার মুন্ডিয়ানের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দামটা বলেন তো ছোটো করে ভাই।
ভাই পনেরো হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম পনেরো হাজার টাকা, দাম দর করার অপশন আছে।
জি ভাই।
ভালো লাগলে অবশ্যই আপনারা ফোন দিবেন দর্শক, ফোন দিয়ে কথা বলবেন, দামাদামি করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কবুতরে দেখবেন কোয়ালিটি। চলো দর্শক আবারও মুন্ডিয়ান দেখতেছি, দেখেন কোয়ালিটি সাইজ দেখেন, আমাদের মুন্ডি সজীব ভাইয়ের মুন্ডিয়ান একের পর এক টপ কোয়ালিটির মুন্ডিয়ান। এখন হাড়ির ভিতরে যেটা আছে ওটা কি মাদি না নটটা ভাইয়া?
নটটা ভাই।
আর এই যে নিচে আছে এটা হচ্ছে মাদি।
জি
মাশাআল্লাহ, বয়স কেমন চলতেছে?
ভাই ফুল রানিং কবুতর।
ফুল রানিং, ডিম বাচ্চা করা।
জি
সম্মানিত দর্শক পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। জোড়া দাম চাইতে জানতে চাইতেছি ভাই, একদম চোদ্দ হাজার পাঁচশো ফাইনাল থাকবে ভাই।
একদম চোদ্দ হাজার পাঁচশো ভাই, চোদ্দ হাজার পাঁচশো ফাইনাল এটাই।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখবেন, ভালো লাগলে ফোন দিবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়। দর্শক সিঙ্গেল আমরা আরো এক পিস মুন্ডিয়ান দেখতে পারতাছি এখানে ভাইয়ের কাছে, সিঙ্গেল নর।
নর কবুতর। জি ভাই
যদি কারো সিঙ্গেল নটটা লাগে, পছন্দ ভালো লাগে,
সবে মাত্র যৌবনে পাড়া দিছে, দশক ক্লিয়ার হয়েছে
দর্শক ক্লিয়ার হয়েছে না, মাত্র দর্শক ক্লিয়ার হওয়া সিঙ্গেল একটা নট. যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই, একদম পড়বে পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার।
একদম ফাইনাল পাঁচ হাজার টাকা।
জি ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন দর্শক, কবুতরের কোয়ালিটির উপরে কবুতরের দাম।